আসসালামু আলাইকুম। ফাইনালি হ্যামস্টার কমব্যাটের সিজন 2 শেষ হয়ে গিয়েছে এবং হ্যামস্টার কমব্যাটের যে তিনটা গেম আসার কথা ছিল সেই তিনটা গেম কিন্তু চলে আসছে। সো যারা হ্যামস্টার কমব্যাটে কাজ করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো আজকের ভিডিওটা এক সেকেন্ডে স্কিপ করবেন না এবং ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা লাইক দিয়ে দিবেন। আচ্ছা, আমরা আছি হ্যামস্টার কমব্যাট বটের ভিতরে এবং হ্যামস্টার কমব্যাটে কিন্তু তিনটা গেম আসার কথা ছিল, বাট এখানে কিন্তু আমরা রাইট now দুইটা গেম খেলতে পারতেছি এবং এই দুইটা গেম কিন্তু এইখান থেকে আমরা খেলে কিভাবে টোকেন পাবো সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা গেম দেখা যাচ্ছে এবং দুইটা গেম কিন্তু আমরা এখান থেকে খেলতে পারবো। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, এখানে অনেকে কিন্তু কনফিউশনে পড়ে গিয়েছেন আমাদের যেই এক্সট্রা অ্যাভেলেবেল ব্যালেন্স ছিল যেটা আমরা এখনো পাই নাই ওইটা কোথায় গিয়েছে। সো আপনি যদি এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করেন, এখানে আসলে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার যে মূল টোকেনটা সেটা কিন্তু এইখানে রয়ে গিয়েছে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে ডায়মন্ডটা শো করতেছে এবং আমরা পার আওয়ার কত ডায়মন্ড এখান থেকে মাইন করতাম সেটা এখানে দেখাচ্ছে। এবং সিজন 1-এ আমাদের যে কয়েনটা ছিল, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু প্রায় 1640টার মধ্যে 1447টা টোকেন আমি এখান থেকে উইথড্র করেছি এবং এখনো প্রায় 192টা টোকেন আমার উইথড্র করা হয় নাই। সো এই টোকেনটা কিন্তু এখনো মুছে যায় না, তারা কিন্তু এখানে রেখেছে, আপনি এখানে আসলে দেখতে পারবেন। এবং এইখানে আমাদের যেই দুইটা গেম এখন রাইট now খেলা যাচ্ছে, এখানে কিভাবে খেলবেন এবং কিভাবে এখান থেকে আপনি কাজ করে একটা ইনকাম করতে পারবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সো তার আগে আপনি যদি হ্যামস্টার কমব্যাটটি শুধু কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনার এয়ারড্রপ সেক্টরেই থাকা উচিত না, কারণ এয়ারড্রপ সেক্টর থেকে যদি আপনি আর্নিং করতে চান, এই হ্যামস্টার কমব্যাট বলেন বা অন্যান্য যে বট আছে শুধুমাত্র সেগুলোতে কাজ করে আপনি কিছুই করতে পারবেন না। সো আপনি যদি এয়ারড্রপ সেক্টর থেকে ভালো পরিমাণটা ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনার টেস্টনেট মেইননেট এয়ারড্রপে জয়েন হতে হবে এবং এইসব এয়ারড্রপ থেকে আপনি খুব ইজিলি জয়েন হলেই মিনিমাম $50 থেকে $60 এবং একেবারে কম করলে আপনি $20 থেকে $30 ইনকাম করতে পারবেন। এবং আপনি যদি পরিশ্রম করতে পারেন এবং আপনার যদি ধৈর্য থাকে এবং আপনি যদি রেগুলার কাজ করেন, আপনি এক একটা এয়ারড্রপ থেকে 1 থেকে 2000 এবং 3 থেকে 4000 ডলার পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন। সো লক্ষ্য করেন আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেসব এয়ারড্রপগুলো শেয়ার করি সেগুলো প্রায় 9 মিলিয়ন, 10 মিলিয়ন, 11 মিলিয়ন এরকম এয়ারড্রপ। এবং গতকালকে কিন্তু আমি নিজেই একটা এয়ারড্রপ থেকে উইথড্র পেয়েছি যেটা হচ্ছে পাই, এবং দেখতে পাচ্ছেন এই এয়ারড্রপ থেকে প্রায় আমি $188 উইথড্র করে ফেলেছি। অর্থাৎ এখানে প্রায় আমার যে টোকেন ছিল সেই টোকেনগুলো সেল করে কিন্তু $188 ইনকাম হয়েছে। সো এরকম যদি আপনারা এইসব এয়ারড্রপে কাজ করতে চান এবং শুধুমাত্র যদি আপনি চিন্তা করে থাকেন যে আপনি টেলিগ্রাম বট দিয়ে ইনকাম করবেন, সেটা কিন্তু কোনোভাবেই পসিবল না ভাই, কারণ টেলিগ্রাম বট থেকে আপনি এই যে অ্যামাউন্ট দেখতেছেন এটা কিন্তু কোনোভাবে আর্নিং করতে পারবেন না। সো আপনার যদি এরকম আর্নিং মান্থলি করতে হয়, অর্থাৎ মান্থলি যদি আপনি 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনার ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের ইনফো টাইম বিডিতে জয়েন হওয়া উচিত এবং এইখানে আমরা যে প্রজেক্টগুলো দেবো সেগুলোতে আপনি রেগুলার কাজ করতে হবে। সো রেগুলার কাজ না করলে শুধু জয়েন হয়ে লাভ হবে না। এখানে কিন্তু আমি যে প্রজেক্টগুলো শেয়ার করি এই প্রত্যেকটা প্রজেক্টে আপনার জয়েন হতে হবে এবং জয়েন হলে কিন্তু এখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা, রিসেন্টলি কিন্তু মোনাড নামে একটা এয়ারড্রপ মার্কেটে আসতেছে, যেটা হচ্ছে টেস্টেড এয়ারড্রপ এবং লেয়ার 1 ব্লক চেইন। সো আপনারা অনেকেই জানেন এবং অনেক হাইপ আছে এয়ারড্রপটার এবং এই এয়ারড্রপে যারা কাজ করবে তারা কিন্তু এখান থেকে খুব ভালো একটা প্রফিট করতে পারবে, কারণ এখানে কিন্তু কোনো রেফার বোনাস নাই, কিচ্ছু নাই। আপনি জাস্ট এই এয়ারড্রপে যে টাস্কগুলো আছে ওই টাস্কগুলো করতে পারবেন, তাহলে আপনি এখান থেকে ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন। এবং আমরা কিন্তু এই প্রত্যেকটা এয়ারড্রপের যে ইকোসিস্টেম এবং কিভাবে এখানে কাজ করবেন প্রত্যেকটা বিষয় ভিডিও আকারে ভয়েস দিয়ে আপনাকে দেবো। এবং রাইট now আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমি কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি, কারণ এই মোনাডের এনএফটি মিন্ট করা হয়েছে। যারা আমার কমিউনিটিতে জয়েন আছেন তারা অলরেডি এনএফটি মিন্ট করে নিয়েছেন এবং মোনাড থেকে কিভাবে ফসেট নিতে হবে এটাও কিন্তু আমি বলে দিয়েছি। সো আমি কিন্তু মোটামুটি আজকে থেকেই মোনাডের যে ইকোসিস্টেমে যে আপডেটগুলো আছে বা যে যে প্রজেক্টে জয়েন হওয়া লাগবে প্রত্যেকটা কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। সো এই 225 মিলিয়ন ডলার ফান্ডিংয়ে যে এয়ারড্রপটা কোনোভাবে মিস করা যাবে না, এখান থেকে হিউজ লেভেল একটা ইনকাম করা পসিবল। সো আপনারা যারা এরকম হিউজ লেভেল ইনকাম করতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। সো আমরা চলে আসলাম আবার হ্যামস্টার কমব্যাট বটের ভিতরে এবং আমি কিন্তু এই কথাগুলো এই জন্যই বলি, যারা এয়ারড্রপে কাজ করেন এবং যারা হ্যামস্টারে কাজ করেন বা যারা শুধুমাত্র টেলিগ্রাম বটে কাজ করেন তারা যেন আলটিমেটলি ভালো একটা ইনকাম করতে পারেন। কারণ এই শুধুমাত্র ট্যাপ ট্যাপ করে বা শুধুমাত্র হ্যামস্টার থেকে বা শুধুমাত্র আপনার যেই রকি ডেবিট বা এরকম যেই এয়ারড্রপগুলো আছে এগুলো থেকে কিন্তু লাভ নাই। আপনি চিন্তা করেন হ্যামস্টার কিন্তু আমাদেরকে সিজন 1 থেকে কিছু দিয়ে গেছে। সো এখন যেহেতু সিজন 2 চলতেছে, সিজন 2 থেকে আপনি অনেক আহামরি কিছু পাবেন না। সো আপনি যদি হ্যামস্টারকে পছন্দ করেন আপনি হ্যামস্টারকে টাইম দিয়ে যান, ডাজন্ট ম্যাটার, বাট আপনি হ্যামস্টারের পাশাপাশি টেস্টনেট মেইননেট এয়ারড্রপও কাজ করেন। সো আপনারা কিভাবে এই গেমগুলো খেলবেন, এই গেমগুলো খেলার জন্য আপনারা কি করবেন, এখানে জাস্ট আমি এই হ্যামস্টার ফাইট ক্লাব এটা ক্লিক করলাম এবং এখানে ক্লিক করলে কিন্তু তারা তাদের যে গেমগুলো সেটা কিন্তু মোটামুটি টেলিগ্রামের উপরেই লঞ্চ করেছে। সো এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এখানে কিন্তু আমরা ব্যাটেল করতে পারবো। সো ব্যাটেলে আমি ক্লিক করে দিলাম এবং ব্যাটেলে ক্লিক করলে আমার এখান থেকে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন আমি মারামারি করতে পারছি এবং মারামারি করার আগে কিন্তু আমি এখানে প্রায় 25টার মতো যেই টোকেন বলেন বা এখানে যে আমার যে কয়েনটা আছে ওটা ইউজ করা লাগছে। সো এখানে কিন্তু আমার মারামারি করে জিততে হবে এবং জিতলে কিন্তু আমি এখান থেকে বোনাসটা পাবো। সো এইভাবে এখান থেকে এক্সপি বলেন বা টোকেন বলেন আমরা কিন্তু আর্ন করতে যাচ্ছি। এবং এইটা কিভাবে হ্যামস্টার আমাদেরকে বোনাস হিসেবে দিবে নাকি আমাদেরকে কিভাবে টোকেন দিবে সেটা এখনো আমি কনফার্ম না, বাট আলটিমেটলি কিন্তু আমরা এই গেমগুলো খেলেই কিন্তু এখান থেকে প্রফিট করতে পারবো। সো হ্যামস্টার মূলত যে পুরো আপডেটটা কিন্তু আসে নাই, তারা কিন্তু মোটামুটি এখনো টেস্টিং ফেজে আছে এবং আমরা যদি এখান থেকে গেম খেলার পর কোনো সমস্যা ফিল হয় তাহলে কিন্তু হ্যামস্টার ওই বিষয়গুলোকে ঠিক করবে। সো আপনারা যারা আছেন এখানে একটু টুকটাক টাইম দিবেন, বাট এখানে আমি আপনাকে বলবো বেশি টাইম দেওয়ার কোনো প্রয়োজন নেই ভাই, কারণ এইসব জায়গা থেকে আপনি আর আহামরি কোনো রিটার্ন আনতে পারবেন না। সো আপনি যদি মান্থলি একটা ভালো পরিমাণে ইনকাম করতে চান এয়ারড্রপ থেকে, আপনার অবশ্যই টেস্টেড মেইননেট এয়ারড্রপে কাজ করতে হবে। এবং আমরা কিন্তু টেলিগ্রাম এয়ারড্রপের বাইরে না, সো আমরা কিন্তু টেলিগ্রাম এয়ারড্রপে কাজ করি এবং আমাদের গ্রুপে কিন্তু টেলিগ্রাম এয়ারড্রপেরও কিন্তু লিঙ্ক শেয়ার করা হয়, কারণ যেই সব টেলিগ্রাম এয়ারড্রপের ভালো ফান্ডিং আছে ওগুলা কিন্তু আমরা অবশ্যই শেয়ার করবো, কারণ যেই সব এয়ারড্রপের ফান্ডিং নেই এগুলো শেয়ার করে কিন্তু আমরা এখান থেকে কোনো প্রফিট পাবো না। সো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং যেই সব এয়ারড্রপের ফান্ডিং আছে এবং টেলিগ্রাম বট ওইসবগুলোতে আপনি কাজ করবেন এবং ওইখান থেকে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি প্রত্যেকটা বিষয় আপনি খুঁজলে বুঝতে পেরেছেন এবং এখানে কিভাবে গেম খেলবেন সেটা বুঝতে পেরেছেন। সো এই গেমগুলো এখানে ট্রাই করতে পারেন এবং এখানে ট্রাই করার পাশাপাশি অবশ্যই আপনাকে আমি রিকমেন্ড করবো টেস্টনেট মেইননেটে চলে আসুন, এই টেলিগ্রাম বট থেকে বেরিয়ে আসুন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।